হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও। আজকে বানাবো হচ্ছে কাঁচা আমের ভর্তা। প্রায় এক বছর পরে আজকে খাবো, কারণ গত বছর খেয়েছি, তারপরে তো আমের সিজন শেষ, আর তো খাওয়া হয় নাই। আর যখন আমের সিজন আসে, যখন গাছে কাঁচা আম ধরে, তখন তো খাওয়াই লাগে, না খেলেই নয়। কারণ আমের আচার, আমের ভর্তা বা আমসত্ত্ব খাওয়ার মজাই আলাদা। ঈদের পর গ্রামে আসছি বিধায় এই গাছের আম খেতে পারছি, আর না হয় ঢাকা থাকলে হয়তো খাওয়া হতো না, কেনা আম দিয়েই খাওয়া হতো। কিন্তু যেহেতু বাড়িতে আসছি, আর ঢাকা চলে গেলেও হয়তো আর পাবো না, ওই সময় আম পেকে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই ভাবলাম যে সবাই মিলে একদিন খাওয়াই যায়। তারপর আমি আমগুলাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি কেটে কুচি কুচি করে ভর্তা বানাবো। ধোয়া শেষ, এখন আমি আমগুলাকে ছিলে নেব খোসা ছাড়িয়ে। তারপর আমি এগুলাকে একটা মেশিনের সাহায্যে কুচি কুচি করব। সবগুলা আম আমি খোসা ছাড়িয়ে আবার আরেকবার ধুয়ে নিলাম। এখন আমি এগুলাকে কুচি কুচি করতে থাকব। মেশিনের সাহায্যে তাড়াতাড়ি হয় বা আরও চিকন হয়, কিন্তু বটি দিয়ে করলে আর এরকম হয় না। বটি দিয়ে করলে একটু মোটা হয় বা সময় লাগে। এখন আমার সবগুলা কুচি করা শেষ, এখন আমি ভর্তা বানাবো। অবশ্য আমি বানাবো না, আমার মাকে দিয়ে বানাবো, কারণ মরিচে আমার হাত জ্বলে, তাই এই কাজটা মার দায়িত্বেই দিয়ে দিলাম। এখন মা মেশিন দিয়ে কাঁচা মরিচগুলাকে কুচি করে তারপর ওইখানে লবণ চিনি অ্যাড করে মাখিয়ে দিল। আর সাথে আমি একটু কাসুন্দি অ্যাড করে দিলাম, কারণ কাসুন্দি দিলে ভর্তার স্বাদটা আর একটু বেড়ে যায় আর খেতে অনেক মজা লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।